আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সন্ধ্যা 7টা 20 মিনিটে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় গণ অধিকার পরিষদ মিছিল নিয়ে এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের মসজিদ, নিচতলার মসজিদ এবং পুস্তক প্রকাশনাগারে হামলা চালায়। কোরআন শরীফ, হাদিস সহ ব্যাপক বই পুস্তক জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা। পুলিশ জলকামান এবং সাউন্ড গ্রেনেড দিয়ে সন্ত্রাসীদেরকে ছত্রভঙ্গ করে দেয়। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেন, গণ অধিকার পরিষদকে সন্ত্রাস দমন আইনে 24 ঘন্টার ভিতরে নিষিদ্ধ করার দাবি জানান জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। তিনি আরও বলেন, সরকার আইনের শাসক যদি হয়ে থাকে, সরকার যদি ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সরকার যদি সংবিধানে হাত রেখে শপথ গ্রহণ করে থাকে, তাহলে 24 ঘন্টার মধ্যে এই গণ অধিকার পরিষদের আগুন সন্ত্রাসীদেরকে, মব সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করার জোর দাবি জানান এবং তাদের এই গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করার দাবি জানান ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। তিনি বলেন, বারংবার জাতীয় পার্টির অফিসে হামলা করা হচ্ছে। জাতীয় পার্টি কোনো রাজনৈতিক সংগঠনের অফিসে হামলা করে নাই, জ্বালাও পোড়াও করে নাই। আজ ঈদে মিলাদুন্নবীর আলোচনা সভা চলছিল জাতীয় পার্টির পার্টি অফিসে। আলোচনার শেষে নেতাকর্মীরা নামাজের জন্য গেছে, ওই সময়ে এসে সন্ত্রাসীরা জাতীয় পার্টির নিচতলার মসজিদ এবং পুস্তক ঘরে আগুন লাগিয়ে দেয়। তিনি আরও বলেন যে সরকার মবকারীদের বিরুদ্ধে জুডিশিয়ালি একটি কমিটি গঠন করে এদের বিচারের দাবি জানান। সরকার মব সন্ত্রাসীদের বিরুদ্ধে জুডিশিয়ালি ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাদের মামলা নিতে হবে। তা না করে যারা ভিকটিম, সেই ভিকটিমদেরকে, ভিকটিম জাতীয় পার্টিকে নির্যাতনের শিকার করা হচ্ছে এবং মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেন যে জাতীয় পার্টি কারো অফিসে হামলা করে নাই, অফিস পুড়ায় নাই, এই ধরনের রাজনীতি জাতীয় পার্টি করে নাই। তাই সন্ত্রাস দমন আইনে 24 ঘন্টার ভিতরে গণ অধিকার পরিষদের নিষিদ্ধের দাবি জানান এবং তাদের কার্যকলাপ নির্বাচন কমিশনের আরপিও অনুযায়ী তাদের নিবন্ধন, এই সন্ত্রাসী কার্যকলাপের কারণে তাদের নিবন্ধন বাতিল করার জোর দাবি জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। এবং সারা দেশব্যাপী এই সন্ত্রাসী হামলার এবং বারবার অগ্নিসংযোগ এবং সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাচ্ছেন জাতীয় পার্টি সহ দেশের সাধারণ জনগণ।
এটি কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না, আরেকটি রাজনৈতিক দলের অফিসে আগুন দেওয়া, বারবার আগুন দেওয়া, বারবার ভাঙচুর করা। সুতরাং তাদের জোর দাবি, গণ অধিকারকে 24 ঘন্টার ভিতরে নিষিদ্ধ করতে হবে, এই আগুন সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করতে হবে।